হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, কালকে এক বন্ধু ফোন করে বলছে, সুমনদা হঠাৎ আমার পাখি আগে ডিম বাচ্চা খুব সুন্দর করতো, হঠাৎ এই পাখিটা বসে গেছে কেন, তাই কোন মেডিসিন কিভাবে ব্যবহার করব এই নিয়ে একটু আলোচনা করব। তাই ককটেল পাখি বসে গেলে কোন মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন বা আমি ব্যবহার করি সেই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে পাখি হঠাৎ বসে যাচ্ছে কারণটা কি। এইবার যে এত পরিমাণে গরম পড়েছে বা কোন জায়গায় কি রকম গরম পড়ছে আমি জানি না, কিন্তু আমাদের এখানে ওয়েদারটা টোটালি অন্যরকম এবার চলছে। কারণ এত গরম পড়েছে, তারপরেও দেখুন এই মাঝে মধ্যে গ্যাপে গ্যাপে বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম কমছে না। উপরে পাখা চলছে, এই দেখুন ভিডিও করতে বসছি, আমরা এই চান টান করে এসেছি, তাও কিন্তু ঘামিয়ে গেছি, ঠিক আছে। তাই যেসব বন্ধুরা আপনার পাখি খুব সুন্দর ডিম বাচ্চা করছে বা বাচ্চাও লালন পালন করছে বা হঠাৎ পাখিকে খাওয়া দাওয়া হঠাৎ অনেকটাই কমিয়ে দিচ্ছে, মানে শরীরে ওদের এমনই একটা অবস্থা হয়ে যাচ্ছে, ওদের শরীরে দুর্বলতাটা ভাব চলে আসছে। এই দুর্বলতা ভাবটা আনার জন্য তার জন্য আমরা কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করব, এই যে দেখুন এই ওষুধটা আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে মাল্টিভিটামিন A to Z। এই ওষুধটা অনেক বন্ধুরাই ব্যবহার করেন। আমি এখন মানে কিছুদিন ধরে ব্যবহার করছিলাম না, যেহেতু এই ওষুধটা আমার কাছে এখন পুরানো শিশি রয়েছে, কিন্তু আমি পুরানো ভিডিওটা তো আপনাদের যখন করছি সেই শিশি দিয়ে দেখালে তো আর হবে না, সেই ওষুধটা আমার এখন কিনে আনতে হয়েছে। তাই এই কারণে এইটা হলো A to Z। আগে আমি যখন ব্ল্যাক জাভা পালন করতাম তখনও এই ওষুধটা ব্যবহার করতাম, এই ককটেলকেও আপনার ব্যবহার করতাম। এবার যে কোনো মেডিসিন, যে কোনো সমস্যা না হলে কিন্তু সেই ব্যক্তি সেই মেডিসিনটা কেনাটা দরকার পড়ে না। কারণ কি, ওষুধটা কিনে আই না, ঢাকনাটা খুলে দিলেই না আপনার আস্তে আস্তে ওর অ্যাকশনটা কমতে থাকে। এইবার বেকার আমার যখন লাগবে না তাহলে আমি A to Z ওষুধটা যখন কেনার প্রয়োজন না, কিন্তু এই ওষুধটা খুব ভালো একটা ওষুধ, আপনারাও ব্যবহার করতে পারেন বা অনেক বন্ধুরা ব্যবহার করে। আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন যে A to Z ওষুধটা খুব ভালো। এর মানে এমন কোনো মানে জিনিস নাই যে এটার আপনার কমতি আছে। এই দেখুন আজকে তাই A to Z যদি পাখি বসে যায় আর শরীরে দুর্বল, যেরকম মানুষের দুর্বল হয়ে যায় বা অনেক অনেক সময় খিদে এনার্জি থাকে না, তাই তখন এই দেখুন ক্লান্ত ভাব চলে আসে, তখন এই ওষুধটা ব্যবহার করবেন। এই দেখুন আমি আমাদের মানুষের দোকানেই পাওয়া যায়, ওষুধের দোকানে। ডিকে আমি আনছি, আমাদের ডিকে মেডিকেল থেকে নিয়ে এসেছি। এই যে এই ঢাকনাটা নিয়েছি, আর এই দেখুন ভাতটা, আর আগে ওষুধটা পরে মিলাচ্ছি। এই দেখুন ভাত, এটার মধ্যে কিন্তু ডিম একটা একটা ডিম দিয়েছি। ভাতটা দেখুন পুরো আপনার ঝুরঝুরে আছে, দেখুন কোনো একটার সঙ্গে একটা কোনো ভাত কিন্তু লাগেনি। এবার এই ওষুধটা আমি ভাতে দিচ্ছি। আর যেসব বন্ধুরা ভাত ব্যবহার করেন না, শুধু অনেকেই আছে পাউরুটি বলেন বা ছাতু বলেন বা আপনার সফট ফুড বলেন বা বিস্কুট বলেন বা শুধু ডিম বলেন, যেই সব মানে পাখি যেই সব মেডিসিন যে মানে যেই জিনিসগুলোই ব্যবহার করেন না কেন, সেই জিনিসগুলোর সঙ্গে মেডিসিনটা ইউজ মানে ব্যবহার করবেন, কারণ পাখি যেন খায়। আর যদি মনে করেন যে না পাখি খাবে না, খাচ্ছে না, আজকে আমি মোটামুটি আপনাদের দেখানোর জন্য কোন কোন পাখিকে আমি দিতে পারছি বা কোন কোন পাখিকে দেব না, তাও আপনাদের এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, কোনো বন্ধুরই যেন কোনো অসুবিধা না হয়। অনেক বন্ধুরা আছে যে সবে ডিম দিয়েছে, সেগুলো এখন দিচ্ছি না, আমিও দেবো না, আর সেগুলো আপনারাও ব্যবহার করবেন না। যেগুলো নতুন ডিম দিয়েছে তাই বসে রয়েছে, সেগুলো আপনারা দেবেন না। আর যেসব বন্ধুরা টোটালি কোনোদিনই ব্যবহার করেন না সেই ওষুধ, তাহলে কিন্তু বাচ্চা ফুটেছে বা ডিমে বসে রয়েছে তখন কিন্তু তারা দেবেন না। তার আগে ধরেন নতুন যেসব বন্ধুরা হাঁড়ি দিয়েছেন বা হাঁড়ি এখনো দেননি, তারা তখন থেকে যে কোনো ওষুধই বা যে কোনো খাবার দেখবেন বাচ্চা ফোটার আগের থেকেই ওদের দেবেন। তাহলে কি হবে, কোনো বাচ্চার কোনো মৌসুম লাগবে না, কোনো পটি হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর যদি হট করে যদি আপনার নতুন উক্ত খাবার বা নতুন কোনো মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন, তখন কিন্তু নানান সমস্যা, বাচ্চা থাকলে কিন্তু সমস্যা হতে পারে। হতে পারে কি, এমনকি বুঝতে না পারলে তখন কিন্তু ওই পটি হয়ে যেতে পারে। আর ঘন ঘন আপনার মানে মেডিসিন বা নতুন খাবার, ওর জন্য বলছি সব সময় খাবারটা ব্যবহার করবেন আগে, মানে ডিম দেওয়ার আগের থেকে ব্যবহার করলে কি হবে, আপনার ওই যেই খাবারটা ব্যবহার করবেন বাচ্চা ফোটার পরও সেম খাবার বা সেম মেডিসিন ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এইবার আসি জলের মধ্যে। এবার যে জলের কথা বলবো, অনেক বন্ধুরাই, অনেকেই 100 জনের মধ্যে 90 জনই আপনার ওষুধ কিন্তু জলে ব্যবহার করে, কিন্তু জলে দেখুন ব্যবহার করবেন না। আমি সব কটা ভিডিওতেই আপনাদের সেই যত রকম মেডিসিন বলেন আমি কিন্তু ভাতেই ব্যবহার করি, বা আমি যেহেতু ভাত ব্যবহার করি, ভাত আর ডিমে এর মধ্যেই ব্যবহার করি। তাই যে খাবারটাই জল ছাড়া যে কোনো খাবারই আপনার পাখিয়ে ভালো খাবে, সেই খাবারেই মেডিসিনটা ব্যবহার করবেন, যেন মেডিসিনটা খেতে পারে, আমার অপচয় না হয়, জিনিসটা নষ্ট না হয়, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন ওষুধটা নিচ্ছি, এতটা পরিমাণে, খালি দেখুন ওষুধের কালারটা খালি দেখুন কত সুন্দর ওষুধ। এটা 10 ml, ঠিক আছে, এক ঢাকনা নিলাম, যেহেতু আমি সব পাখিরে দেব।
আমি অনেকদিন ব্যবহার করি না, তাও আপনার এবার এটা একটা ভিটামিন ওষুধ, ঠিক আছে। এই যে দেড় ঢাকনা, মিনিমাম দেড় ঢাকনা এতগুলো ভাতের মধ্যে নিলাম, ঠিক আছে, দেড় ঢাকনা নিলাম। এবার ভাতটাকে আমি মিষ্টি ওষুধটা খুব মিষ্টি, এবার এই দেখুন ভাতটা আমি মেখে নিচ্ছি। এই দেখুন ভাতটা মাখা হয়ে গেছে, আপনারা বুঝতেও পারবে না পাখি যে এখানে দেড় ঢাকনা মেডিসিন আছে। আর আমি কিন্তু এই পুরো আমার যে কটা ঘরের আছে খালি দু সেট বাদ দিয়ে, দু সেট বাদ দিয়ে আমি মোটামুটি সব সেটেরই কিন্তু জামার থেকে আরম্ভ করে সব পাখির যে কটা পাখির সেট আছে, হ্যাঁ আমি নাম বলছি না কয় সেট আছে, এই সব পাখিরই কিন্তু আপনার এই মানে দুই সেট বাদ দিয়ে সব পাখিরই দেবো। যেগুলোর মধ্যে বাচ্চা ফুটেছে, ফুটেছে মানে কি বাচ্চাটার বয়স ধরেন মিনিমাম হলেও আপনার 20 দিন 25 দিন হয়ে গেছে, সেই বাচ্চাকেও আমি সেই বাচ্চাকেও দেবো, প্লাস যেগুলো প্রায় 2.5 মাস বয়স হয়ে গেছে সেই পাখিরও ব্যবহার করবো আপনারা দেখ। আর যেগুলোতে সবে নতুন হাঁড়ি দিয়েছি সেগুলোরও ব্যবহার করবো, আর যেগুলো হাঁড়ি দেইনি সেগুলোরও ব্যবহার করবো, ঠিক আছে বন্ধুরা। তাতে আপনাদের তাহলে সব রকম ভাবে পাখির কোন কোন পাখিরে কিভাবে ব্যবহার করছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার এই দেখুন আমি পাখিগুলোরে খেতে দিচ্ছি, পরিমাণটা দেখুন, ভাতের পরিমাণটা দেখুন, সব অল্প অল্প পরিমাণে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাখিগুলোরে দেওয়া মাত্রই আপনার খেতে নেমে চলে এসেছে। দেখেছেন কিভাবে নামছে, ওই দেখুন লাফ দিয়ে লাফ দিয়ে নেমে যাচ্ছে পাখি।
এই দেখুন, এটার মধ্যে বাচ্চা আছে, বাচ্চার সাইজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে বার করে, কেন আপনারা নাহলে বুঝতে পারবেন না। এই দেখুন বাচ্চার সাইজটা দেখে নেন, বাচ্চার এই সাইজের বাচ্চাটাকেও আপনার দিয়ে দিচ্ছি, ওর মা বাবাকে দেবো, ওর মা বাবা আপনার খাবে। এই দেখুন পরিমাণটা, ঠিক আছে, দেখেছেন? খাবার সাথে সাথে এই মেডিসিন যদি আমি আগে ইউজ না করতাম তাহলে কিন্তু এই বাচ্চা থাকা আছে, তাহলে কিন্তু আমি আর ব্যবহার করতে পারতাম না, আগে ইউজ করতাম। এবার যেহেতু আপনার আগেই বলেছি ওই ওষুধটা আপনার আমার কাছে বর্তমানে ছিল না, তাই আপনাদের সঙ্গে আগে শেয়ার করতে পারি নাই। আর প্রয়োজন না হলে আপনার মেডিসিন কেনার প্রয়োজন নাই, ঠিক আছে? তাই প্রত্যেকটা পাখিরে দেখুন দেওয়া মাত্রই দৌড়াচ্ছে, মানে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই দেখুন কনুর যে আমি যে আপনার কিনেছিলাম, দেখুন তাও সব রকম মেডিসিন, সব রকম খাবার দিয়ে আপনার পেয়ারার থেকে আরম্ভ করে সব রকম খাবার দিয়ে আপনার ওকেও রেডি করছি, কারণ যেন পরবর্তীকালে কোনো পাখির মানে যা আমি মানে অসুবিধা যেন কোনো সময় যেন না হয়, তাই সব সময় চেষ্টা করি যেন সব রকম মেডিসিন সব রকম খাবার ওদের অভ্যাস থাকে। তাই কেন কারণটা কি, কখন কোন মেডিসিন কোন জিনিস কখন প্রয়োজন হয় বোঝা মুশকিল।
এবার দেখুন, এগুলোতে নতুন সেটে হাঁড়ি দিয়েছিলাম, আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, ঠিক আছে। এগুলোরও পরিমাণ ওই মেডিসিনটা দিচ্ছি। যদি ওদের শরীরে কোনো উইক বা দুর্বলতা থেকে থাকে তাহলে সেটা আস্তে আস্তে কেটে যাবে। এগুলোর যেহেতু আপনার এগুলোরও পরস্পর 3 দিন 4 দিন আমি এই মেডিসিনটা ব্যবহার করব। আর যেগুলোর মধ্যে বাচ্চা আছে সেগুলো আপনার একদিন গ্যাপে গ্যাপে ওই মেডিসিন অন্য মেডিসিন আবার ব্যবহার করবো। কারণ কি, যেহেতু আজকে এই A to জেডটা দিলাম, কালকে আর এইটা দেবো না, যেগুলোর বাচ্চা আপনাদের দেখালাম। আর দুটো সেটে দেইনি, সেটা দুটো সেটে রয়েছে হলো আপনার যেগুলোর মধ্যে ডিমের টায়ে বসে রয়েছে সেগুলোরে দেইনি, সে আপনারা চাইলে আমি দেখায় দিতে পারি। এই দেখুন, এদের তো সবে ডিমে বাচ্চাও ফুটা আরম্ভ হয়ে গেছে। এইটার কিন্তু দেইনি, আজকে সবে ফুটেছে। আর এই একটা সেট, এই সেটটারও আপনার দেইনি, এটা বাচ্চা মানে টায়ে বসে রয়েছে দেখুন, ঠিক আছে। এই দুটো সেটে দেইনি, এইগুলো শুধু প্লেন ডিম ভাত দিয়েছি, ঠিক আছে। প্লেনের মধ্যে কোনো মেডিসিন এখন দেইনি, প্লেন শুধু ডিম ভাত দিয়েছি। তাই এইরকম যখন ডিমে বসে থাকবে তখন আপনারাও মেডিসিন মানে সব এটা একটা হিসাব করে নেবেন কোন সময় কোন মেডিসিনটা ব্যবহার করবেন, তাতে দেখবেন কোনো সমস্যা হবে না, ঠিক আছে বন্ধুরা। তাই মোটা আপনার পুরো খালি দুটো সেটের বাদ দিয়ে, মানে দুটো সেটের ডিমে তাই বসে রয়েছে, দুটো সেটের বাদ দিয়ে মানে সব কটা পাখিতেই আপনার এই A to জেডটা আমি ব্যবহার করলাম, দিয়েছি। আর আপনারা দেখতেই পারলেন দেওয়ার সাথে সাথে সব পাখি কম বেশি করে খাওয়া আরম্ভ করে দিয়েছে। তাই এইভাবেই আপনারা ব্যবহার করবেন, তাতে কি হবে আর পরিমাণের মানে ভাতের পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেন এক একটা এক সেটের মধ্যে কতটা পরিমাণে ভাত দিয়েছি। এইটা যদি আপনার হাফও খায় তাহলেও কিন্তু আপনার পাখির কিন্তু শরীরে যাবে, প্লাস কার্যকারী হবে, ঠিক আছে। আর যদি অনেক বন্ধুরা আছেন যে সকালবেলা রাত বিকালবেলায় জলটা আপনার জলের পাত্র বার করে রাখছে, তাহলে তারপরে হয়তো পরের দিন সকালবেলায় আপনার জলটা দিচ্ছে। তাই সেই জলে যদি ব্যবহার করতেন তাহলে আপনারা দেখতে পাবেন এই টোটাল ঘরের মধ্যে যে মিনিমাম আপনার 20 থেকে 25 সেটের মতন পাখি আছে। এই 20 থেকে মানে 20 সেটের বেশি, মানে 25-26 সেট পাখি আছে। এই 25-26 সেটের পাখির মধ্যে দিয়েছি আজকে আপনার এই A to জেডটা। তাতে আপনাদের মেডিসিনটা কত মানে কত ফোঁটা পড়লো হিসাব মতন, আপনার দেড় ঢাকনা দিয়েছি, তার মানে দেড় ঢাকনা হিসাবে হচ্ছে 15 ml, এক ঢাকনায় 10 ml, সেখানে ধরেন 15 ml। সেই এতগুলো আপনার 25 থেকে 26টা সেটের মধ্যে 15 ml এর মতন আমার মেডিসিন ব্যবহার করলাম একদিন, ঠিক আছে। এইটাই যদি আমি 4 ফোঁটা করে এই 25 সেটে যদি আপনার জলের মধ্যে ব্যবহার করতাম, তাহলে আমার চিন্তা করে দেখেন 4 25-এ 100 ফোঁটা, যদি 4 ফোঁটা করে আপনার জলের মধ্যে দিতাম, তাহলে কিন্তু 100 ফোঁটা আমার মেডিসিন আজকের এই একবারের কিন্তু প্রয়োজন হতো। এইবার যেহেতু যখনই এই যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু যখন তৈরি করেছে, এই ওষুধটার একটা পাওয়ার বা একটা অ্যাকশন বলে জিনিস আছে। এইবার যখনই এই ওষুধটা আমি 4 ফোঁটা জলের মধ্যে দিতাম, সেই ওষুধটা কিন্তু জলটা একদম পরিমাণ পুরো ঠান্ডা হয়ে যেত। কোনো মানে জল খাওয়া যে কথা আর প্লেন জল খাওয়া যে কথা, ওই মেডিসিন জল খাওয়া একই কথা, কারণ ওই কোনো ওষুধের কোনো মানে কার্যকারী কোনো হতো না। এদিকে আমরা কি বলতাম, নতুন নতুন বন্ধুরা, অনেক নতুন বন্ধুরা আছে, কি হচ্ছে যে আমি তো A to Z খাওয়াচ্ছি, আমার কোনো সমস্যা মানে সব সমস্যা সমাধান হচ্ছে না, আমি এই ওষুধ খাওয়াচ্ছি, আমি সমস্যার সমাধান পাচ্ছি মানে কোনো সাফল্য পাচ্ছি না। কিন্তু সাফল্যটা যে পাবেন, যে কোনো মেডিসিনই ব্যবহার করেন না, কিছু না কিছু তো সাফল্য আছে, পাবেনই। কিন্তু সেই মেডিসিনটা ব্যবহার করতে হবে ঠিক, মানে ঠিক মতন ব্যবহার করতে হবে, যে কোন মেডিসিনটা দিলে আপনার ঠিক মতন সেটা কার্যকারী হবে, সেই মেডিসিনটা সেইভাবেই ব্যবহার করতে হবে। যেই জিনিসটা ফলো করবেন, যেই জিনিসটা আমি 2 ফোঁটা 4 ফোঁটার জায়গায় 3 ফোঁটা দেবো, যদি 3 ফোঁটাটা যদি আমার খায়, তাহলে মনে করবেন 3 ফোঁটার জায়গায় 2 ফোঁটাও যদি খায় পাখিয়ে, তাও মনে করবেন ওটা কার্যকারিতা হবে। আর জলে দিলে কিন্তু আপনার ওষুধের পরিমাণটাও কিন্তু ডবল লাগছে, 4 ফোঁটা কিন্তু কোনো কাজ হবে না, কারণ 4 ফোঁটার জায়গায় 6 ফোঁটা দিতে হবে, ঠিক আছে। তারপরেও যত কমই ওষুধ দেন না কেন, জলের সাথে মিশিয়ে আন না কেন, দেখবেন ওই 6 ফোঁটা যে ওষুধ দিচ্ছেন, জল 2 থেকে 3 ঢোক জল খাবে। এমনি প্লেন জল যদি আগের দিন বার করে রাখেন, দেখবেন জল প্লেন জল আবার দেবেন, দেখবেন মানে আপনার 2-4 ঢোক বেশি খাবে। কিন্তু দেখলেন যখনই মেডিসিন দিয়ে আপনার ওষুধটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার এই জল কিন্তু 2 ঢোকের বেশি, 2.5 ঢোকের বেশি খাবেন, ঠিক আছে বন্ধুরা। তাই এই মেডিসিনটা আগে আগাগোড়া আমি আগে ব্যবহার করতাম, এখন আগে আপনাদের প্রথমেই বলেছি যে মেডিসিনটা আমার কাছে ছিল না, খালি বোতল ছিল, সেই বোতলও একটা অন্য সাইডে পড়ে রয়েছে, নোংরা হয়ে গেছে, যার কারণে আমি এতদিন ওই ভিডিওটা দেখাতে পারিনি, মানে বলতে পারিনি। তাই কালকে যেহেতু এক বন্ধু আমাকে ফোন করে বলছে, সুমন দা আমার পাখি হঠাৎ বসে গেল, তাই কোন মেডিসিন কিভাবে ব্যবহার করবো না, তখন এই মেডিসিন আজকে কিনে নিয়ে এসে এই ভিডিওটা আজকে তাই করলাম। আপনারা এইভাবেই মেডিসিনটা ইউজ করবেন, করার পরে দেখবেন কোনো সমস্যা হবে না। আর যেই সব পাখি বসে গেছে দেখবেন পরস্পর 3 দিন 4 দিন এই মেডিসিনটা দিয়ে আবার গ্যাপ রাখবেন। আবার আর যেগুলো বাচ্চা আপনাদের সাথে শেয়ারই করলাম, এই বাচ্চার যে পাখি আছে সেই বাচ্চা পাখির ধরেন আজকে দিলেন, আবার কালকে দেবেন না, কালকে হজমের ওষুধটা ব্যবহার করলেন, ঠিক আছে, বা পরশু আবার দিলেন, এইরকম একদিন দুই দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেবেন। তাতে যদি বাচ্চা কোনো দুর্বলতা ভাব থেকে থাকে বা অনেক সময় ঠিক মতন এইসব জিনিসগুলো যদি মেডিসিনগুলো যদি আপনারা ঠিক মতন সময় মতন ওদের বুঝতে পারেন যে এই জিনিসটা এই সময়, দেখবেন বাচ্চাও খুব তুরান বড় হয়ে যাবে, আর মা বাবাও শরীরে এনার্জি থাকবে, কোনো দুর্বলতা ভাব আসবে না। কারণ কি একটা বাচ্চাকে মিনিমাম ওদের সময় লাগে বাচ্চাগুলোরে আপনার 2 মাসের মতন মিনিমাম ওরা কিন্তু খুব সুন্দর খাওয়ায়, ঠিক আছে, খুব সুন্দর। এবার সেখানে যদি বাচ্চাগুলোরে সে মা বাবা উভয়ই কিন্তু বাচ্চাগুলোরে লালন পালন করে, এইবার সেখানে যদি আমরা এই জিনিসগুলো গ্যাপে গ্যাপে যদি এই মেডিসিন গুলো ব্যবহার করতে পারি, দেখবেন এই জিনিসগুলো কিন্তু হবে না। আবার অনেক সময় সে সব রকম মেডিসিনই আপনাদের সঙ্গে ইউজ করলাম, মানে ব্যবহার করলাম, বললাম, আজকে এইটা A to জেডটা বললাম। তাই ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।